সকলকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো প্রিয় বন্ধুরা? আশা করছি খুব খুব ভালো আছো। আজকে নতুন একটা পাগল বাবার সন্ধানে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এক পাগল বাবার কাহানি, শুধু কান্না আর কান্না। আমাকে দেখার পর থেকে ওনার চোখ দিয়ে ঝরছে অবঝরে জল। চলো দেখা যাক।
দেখি বাবা, হাত উঁচু করুন, হাত উঁচু করুন, হাত উঁচু করুন, হাতটা উঁচু করুন। এখানে দেখুন, এখানে দেখুন, পরে পড়বেন। সরি, আমার টিমারটা, টিমার।
রাস্তায় উঠে যাচ্ছে ওই জন্য এদিকটা।
এ না, ব্যাগটা ধরো, সরে সেখানে এসো। বাবা সামনে ঘোরো তো। আপনি চাইছিলেন, কিন্তু আজকে আমার কাছে আর জামা কাপড় নেই গো। আমার কাছে আজকে জামা কাপড় নেই বাবা, কালকে দিয়ে দেবো। আবার যখন আসবো তখন যদি আপনার সঙ্গে দেখা হয়, আমার এদিকে এখন দু একদিন আড়াআড়ি আসবো, ভাত নিয়ে আসি আমি। হ্যাঁ, আমার কাছে আজকে আর জামা কাপড় নেই বাবা। তো একটা বাবা এসেছিল, জামা কাপড় চাইছিল, আর আমি নতুন আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, আবারও একটা অসহায় বাবাকে নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার সাপোর্ট করছো, পাশে আছো, এইভাবেই পাশে থেকো, সাথে থেকো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখি বাবা ঘোরেন, আমার দিকে ঘোরেন। আমি প্রথম সেই নারী যে অসহায় বাবাদের, আমি জানি না তোমরা এর আগে কোনো ব্লগে দেখেছো কিনা সে কোনো মেয়েরা এরকম করছে, মানে রিস্ক। এটা আমি যেরকম সকালবেলা আজকে আমার সঙ্গে যেটা হয়েছে, একটা পাগল বাবাকে ধরতে গিয়ে আমাকে হাতে পুরো খামচে পর্যন্ত নিয়েছে। তো এটা জানি এটা অনেক রিস্ক, তারপরেও আমার তাতেও কোনো যায় আসে না, কারণ তাদের যদি সেই ভারসাম্যটা যদি থাকতো তো তারা নিশ্চয়ই এরকম কাজ আমার সঙ্গে করতো না। কারণ তারা তো এটাই বোঝে না যে তাদের ভালোর জন্য এটা করা হচ্ছে, তারা এটাই বোঝে না। তারপর কি হয়েছে বলেন? তারপর আপনি কি এখানেই থাকেন? দাঁড়ান একটুখানি, দাঁড়ান
আর দিয়ে না জল, আর জল দিতে লাগে না।
দাঁড়ান বাবা, একটুখানি গায়ে শ্যাম্পু দিয়ে দিই।
ঠিক আছে, যা বা ঠিক আছে।
তো বাবাকে ভালো করে একটু শ্যাম্পু দিয়ে আমি গাটা একটু ক্লিয়ার, প্যান্ট জুতোটা খোলেন।
বাবার মতো করেই আমি সবসময় ওনাদেরকে সেবা করার চেষ্টাই করি।
কে
বাবার মতো করেই সবসময় ওনাদেরকে আমি ভালোবাসতে চাই।
আর দিচ্ছে না যা।
ওনাদেরকে সুস্থ রাখা, ভালো রাখা, এটাই হলো আমার দায়িত্ব। একটু ডিটল জল দিয়ে দিই, যেহেতু উনি হেয়ার কাট করেছে। আর আমি একটু ডিটল জলটা দিলে কি হয়, স্মেলটা সুন্দর, গা দিয়ে একটা স্মেল বার হয়, খুব সুন্দর। এবং শরীরে কোনো ইনফেকশান থাকলে সেটাও দূর হয়ে যায়। সব দিক দিয়ে মিলেমিশে খুবই ভালো।
হয়ে গেছে?
বাবাকে ভালো করে ক্লিয়ার করে দিলাম। বস, ওঠেন বাবা, ওঠেন, নেন বাবা। দাঁড়ান দাঁড়ান, আপনি বসেন, আপনি বসেন, তুলে বসেন, তুলে বসেন, বসেন। বাবার একটা হাতে কাজ করতে পারে না, ওনার হাতটা একটা প্যারালাইসিস হয়ে আছে।
স্ট্রোক হয়েছিল রে বাবা।
আচ্ছা, স্ট্রোক হয়েছিল। একটু তেল দিয়ে দিলাম যাতে মাথাটা ঠান্ডা থাকে, সেই জন্য। দাও, বসে থাকেন আপনি, বসে থাকেন। দেন পা দিন। দাঁড়ান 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 বাবা, দাঁড়ান, দিন পা দিন।
উঠে দাঁড়ান, দাঁড়ান, ওখানে দাঁড়ান, বসেন, এখানে বসেন, এখানে বসেন, দাও। আর ওনার জন্য আজকে আমি এনেছি ব্ল্যাক কালারের একটা গেঞ্জি, জাস্ট ওয়াও। ওনাকে দেখতেও খুব সুন্দর, আর এটা পরলেও খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে ওনাকে দেখতে।
হ্যাঁ
যেহেতু ওনার এই হাতটা প্যারালাইসিস হয়ে গেছে, যার কারণে কোনো কাজ হচ্ছে না।
নাকি টেনে দেন।
বসেন, আপনি বসেন, আমি টেনে দিচ্ছি নিচের দিকে, বসেন। তো ওনাকে কেমন লাগছে তোমরা জানিও। ড্রেস করিয়ে দিয়েছি একদম সুন্দর করে, নতুন ড্রেস পরিয়ে, সামনেই কালী পুজো, আর সেই সঙ্গে
হ্যাঁ বাবা, কালী পুজো সোমবার।
সঙ্গে সঙ্গে বাবাকে সুন্দর করে ফ্রেশ করিয়ে দিয়েছি। এবার ওনাকে আমি দুটো খেতে দেবো। আর উনি খুব অসহায় একটা বাবা, তো উনি ওখানে শুয়েছিল। জামা প্যান্টগুলো তো অবস্থা তোমরা দেখেছো।
আমি পাই রে বা, আমি এক্সটার্নাল থেকে মাধ্যমিক পাস করি। আজকে আবার এই স্ট্রোক। আমি আগে কাজ করতাম, আমি প্যান্ডেলের কাজ করতাম, কাজ আর করতে পারি না, আমার গায়ে ক্ষমতা নেই,
ওই আচ্ছা, উনি প্যান্ডেলের কাজ করতো, উনি মাধ্যমিক পাস একজন মানুষ। আর ওনার হাতে প্যারালাইসিস মানে স্ট্রোক হয়ে একটা হাতে সমস্যা এসে গেছে, যে কোনো কোনো কাজ কাম উনি কিছুই করতে পারে না। যাই হোক, আমি বাবাটাকে একটু খেতে দিই, আর খেয়ে খেতে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
আমি আর কিচ্ছু করতে পারি না রে বা।
এসে হ্যান্ড কভার টভার খুললাম, তারপরে বাবাটাকে আমি ভাত দেবো দুটো। হ্যাঁ, গরম গরম ভরেছিলাম, তো সুন্দর করে বাবাকে আমি খেতে দেব। আর তোমরা সবাই ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিও, ভালো লাগলে সবাই সাথে থেকো, সঙ্গে থেকো। আজ আমি অনেক ক্লান্ত হয়ে গেছি বলতেই পারো।
ওনার কাঁথা লাগাও।
ঝোল এতটা দেবো?
পড়ে যাবে। ফোনের কাছে নিয়ে যাও, তাহলে পড়ে যাবে। বাচ্চা ভেঙে দিয়ে, বাচ্চা ভেঙে দিয়ে যাও, বাচ্চা ভেঙে দিয়ে যাও, পড়ে যাবে। কাছে নিয়ে যাও।
পড়ে যাবে তুমি। আসো। তো আমি বাবাকে খাইয়ে দিই একটু এক নিজে হাতে করে।
দে মা দে, তুই আমার আজনের বুড়ো মা।
কান্না করবেন না বাবা, খেয়ে নিন, খেয়ে নিন, আমরা আছি তো, আমি তো আছি আপনাদের পাশে, আপনাদের দেখার জন্য। সন্তানরা না থাকলে কি করবেন, আমি তো আছি, সেই খুশিতেই থাকুন। তো বাবা খুব কান্নাকাটি করছে, উনি অনেকক্ষণ ধরে, উনি খুব অসহায় একটা মানুষ। রান্না ঠিক আছে বাবা?
হ্যাঁ।
তা আজকের মতো এখানেই এন্ড করার সময় এসে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।